আসুন আপনাদের আমার ছাদ বাগানটা একটু ঘুরে দেখাই, আমি কি কি চাষ করেছি সেগুলো একটু দেখাই। এখন শীতকাল, চাষের সময় বিভিন্ন সবজি টবে ফলানো যায়। এ দেখুন, আমি এখানে বেগুন চাষ করেছি, এখানে দুটো বেগুন হয়ে রয়েছে, কেমন? আচ্ছা, এখানে একটা হয়ে রয়েছে, একটা গাছে এখন তিনটে বেগুন হয়ে রয়েছে, দেখাতে পাচ্ছি কিনা জানি না। তিনটে বেগুন হয়ে রয়েছে, আরও বেগুন ফুল হয়েছে গাছে। আচ্ছা, টবে আমি দেখুন ফুলকপি চাষ করেছি, ফুলকপি লাগিয়েছি সবে। হুম আচ্ছা, গাঁদা ফুল প্রচুর চা লাগিয়েছি আমি, গাঁদা। এগুলো হচ্ছে মোটা যে লঙ্কা হয় সেই লঙ্কা। হুম আচ্ছা, এখানে দেখুন উচ্ছে গাছ হয়েছে একটা, উচ্ছে হচ্ছে, এই যে একটা বড় উচ্ছে হয়ে আছে, এর তলাতেও একটা বড় উচ্ছে হয়ে আছে। আমি আপনাদের দেখাতে পাচ্ছি না, ফোনটা ধরে আছি তাই। এই দেখুন ফুলকপি চাষ করেছি, গাঁদা চাষ। আচ্ছা, বেগুন গাছ, এই যে এখানে টমেটো গাছ আছে আমার, টমেটো গাছ। এই যে এখানে লঙ্কা, শিম, বিনস, এখানে বেগুন, এখানে একটা বেগুন হয়ে আছে দেখুন, এখানে একটা বেগুন, এই যে বেগুন হয়ে আছে। এখানে একটা করলা, হাফ করলা যে জাত সেই চাষ করেছি। এখানে অনেক ফুল এসেছে দেখুন, অনেক স্ত্রী ফুল, ভর্তি স্ত্রী ফুল এসেছে। জানি না কতটা ফল দেবে, কিন্তু স্ত্রী ফুলে এই গাছটা ভর্তি। এখানে দেখুন ফুলকপি, বাঁধাকপি, কালকে এগুলো রিপোর্টিং করেছি বলে একটু নেতিয়ে আছে, আশা করছি এগুলো আবার সব সতেজ হয়ে যাবে। এখানে দেখুন পালং শাক, এখানে ভালো হয়নি খুব একটা। এই যে পালং শাক, এখানে ধনে পাতা আর বেগুন, এখানেও বেগুন গাছে বেগুন হয়ে আছে দেখুন। এখানে দেখুন পুঁই শাক টবে করেছি, একটা লাল গামলায় করা এই পুঁই শাক গাছটি। দেখুন পুঁই শাকে মিটুলি এসে গেছে, পুরো গাছটা ভর্তি মিটুলি।
এখানে লাউ গাছ, এখানে দেখুন লাউ গাছ, চারতলার ছাদে আমি তুলছি, দেখুন উপরে উঠে গেছে প্রায়। এখানে দেখুন আরো বেগুন, বেগুন, এখানে লাউ, এখানে কাশ্মীরি লঙ্কার গাছ। লঙ্কা চাষ করতে পারি কিনা দেখি, কিন্তু আমার অনেক লঙ্কা ফলেছে। এখানে দুটো, এখানে একটা। আগে আমি অনেকগুলো হারভেস্ট করে নিয়ে নিয়েছি লাল লাল, এগুলো যেহেতু লাল না হলে কাজে দেয় না, এগুলো আমি লাল করছি। এখানেও একটা ফুলকপি, বাঁধাকপি। এছাড়া অনেক ফুল গাছ লাগিয়েছি আমি, লঙ্কা গাছ। আজকের ভিডিওটা এইটুকুই। ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব ও শেয়ার করবেন এবং আমাকে একটু মোটিভেট করবেন। আজ এইটুকুই।